মেমো আছে আমার কাছে, তোমার কিন্তু অবস্থা খারাপ আছে কিন্তু দু হাজার ঊর্ধ্বে পর্যন্ত সার নিচ্ছে। আমি বাইর করলে সমস্যা আসবে, দোকান বন্ধ করো। এটা এটা তপন দা আসুক, তপন দা ভাই বসবো, তারপরে সিদ্ধান্ত হবে। আর নামো আগে। তোমার কাছে নিছে না? হ্যাঁ, কত বলছে? এদিকে আসো, বলো তো সঙ্গে কথা। উনিশশো ষাট টাকা। এদিকে আসো, আগে আসো।
না না ঠিক আছে, বলা দরকার নেই। হ্যাঁ না না, দাম করে গেছিলাম তো মনে নেই আমার,
হ্যাঁ, দাম দাম করছেন কত যাচ্ছে?
মনে নেই।
না না না, ও মালিকের দরকার আছে। দাঁড়া, তোর ডাবল বস্তা নিতে। তোরা রেটের চেয়ে দুইশো তিনশো করে বেশি নিতেছো, সাধারণ মানুষ মারা যাইতেছে, গ্রামের কৃষকরা ধান বিক্রি করতেছে, সার নিতেছে, তোমরা মনে তিনশো টাকা বস্তায় বেশি নাও, এটা কি মানি নেওয়া সম্ভব নাকি? সে বিশ ত্রিশ টাকা বেশি নাও, ওটা আলাদা প্রশ্ন আসছে, এটা সম্ভব হয়? এই টোটো তুমি পাশে দাও, টোটো পাশে দাও, ওকে ডাকো ডাকো। ওই দোকান দুটারও মেমো আছে আমার পকেটে, কত টাকা সার্ভিস? দুইশো দুই হাজার আর ত্রিশ টাকা পর্যন্ত নিচ্ছে, এখানে আছে মোবাইলে। কি শুরু করছেন এরা? ডাকাতি।
রিসিভ দিয়ে
কে ব্যবসায়ী সমিতি আসে আমার কথা বলবা, দোকান তো সারা জীবন বন্ধ থাকবে, তিনোটা দোকান তোমার। বেশি নাও। এটা কি কি শুরু হয়েছে এখানে? সারের লেভেলটা কত, বস্তার রেট কত?
এই পেকে দে।
দেখো ওকে, দেখো ওকে, দেখো। হ্যাঁ দেখো। আর টাকাটা ঘুরাও, কোনো কথা শুনে সাড়ে তিনশো ব্যাক কর না, কয় বস্তা নিছে?
সাড়ে তিনশো ব্যাক কর আগে। কয় বস্তা নিছে? আর আছে কয় বস্তা? তিনশো টাকা নিছে।
তোর কত নিছে? তোর কত নিছে? হ্যাঁ, কত নিছে? উনিশশো উনিশশো টাকা। এই উনিশশো উনিশশো উনিশশো। চিন্তা করো তখন আবার তিনশো হবে নাকি?
এসে এখানে দেখলাম যে তোমরা এখানে মোবাইল ধরে কি দেখতেছো?
গ্রাহকরা অভিযোগ করলো যে সার বেশি দামে নিচ্ছে এরা।
হ্যাঁ, বেশি দামটা এখন কি বেশি নিচে বন্ধ নিচে, আমরা তো পাইলাম দুইজনকে এখানে পাইলাম, আমরা তাদেরকে পাঠিয়ে দিলাম।
কি পদক্ষেপ নেবেন তাহলে? বেশি করে নিচ্ছে?
পদক্ষেপ নিব, দেখবো আমরা সাথে কি করা যায় আলাপ আলোচনা করে।
কি নাম আপনার?
আমার নাম ভজন সাহা।
ব্যবসায়ী সমিতির কোন দায়িত্বে রয়েছেন?
আমি অ্যাসিস্ট্যান্ট সভাপতি।
বলবেন আপনার দোকান থেকে এরকম দাম বেশি নেওয়া হচ্ছে সারের?
দাম তো আমি বেশি নেই, আমি সতেরোশো চল্লিশ টাকা ন্যানো ইউরিয়া সহকারে নিচ্ছি। করে করে ন্যানো ইউরিয়াটা ওই দিকে। এটা সহকারে আমি সতেরোশো চল্লিশ টাকা দাম নিয়েছি।
গ্রাহক বলছে ওটা নেননি, কি বলবেন? তাহলে ওটা ছেড়ে গেল কেন? কেন হাতে দিলেন না?
না, এটা নিয়ে গেছে তো।
নিয়ে গেছে? আমরা তো দেখলাম নেই।
আর নিয়ে গেছে।
আমি সতেরোশো চল্লিশ টাকা দাম রেখেছি।
কৃষকেদের অভিযোগ যে আপনি সারের দাম বেশি নিচ্ছেন।
না না, আমি পনেরোশো টাকা দশ কেজি দাম করলাম, দুশো চল্লিশ টাকা ন্যানো ইউরিয়া কম।
তাহলে টাকা রিটার্ন কেন করলেন?
টাকা তো আমি রিটার্ন করিনি।
আমরা তো ক্যামেরার মধ্যে আছে।
না, টাকা তো আমি রিটার্ন করিনি। আমি সতেরো এই পনেরোশো টাকা দুশো চল্লিশ টাকা, সতেরোশো চল্লিশ টাকা নিয়েছি।
মানে এটা নিল না, ও ওটা নিয়ে নিয়েছে, মানে ওই দামে দাম নিয়েছেন, মানে মানে এইটার জন্য পয়সা কেন দিলেন
এইটা দিছি, এটা পনেরোশো আর এটা দুশো চল্লিশ। হ্যাঁ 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 হ্যাঁ, পনেরোশো টাকা দশ ছাব্বিশের দাম নিয়েছি। না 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 না, এটা সহকারে পনেরো সতেরোশো চল্লিশ।
তাহলে আহ, তাহলে কোন টাকাটা রিটার্ন করলেন?
আমি টাকা রিটার্ন করিনি।
কি নাম দাদা আপনার?
আমার নাম বাদল সাহা।
সার কিনলে রিসিপ্ট দিচ্ছেন না, কি বলবেন?
রিসিপ্ট দিয়ে দিচ্ছি তো, রিসিপ্ট লাগে এখনই দিয়ে দেবো, রিসিপ্ট দিয়ে দেবো, রিসিপ্ট আছে, রিসিপ্ট আছে, দিয়ে দেবো।
তাহলে এই দুজনকে রিসিভ করলেন না?
না, রিসিপ্ট দিয়ে দিচ্ছি।
দেখান,
হ্যাঁ, এই যে এই যে রিসিপ্ট, এই যে রিসিপ্ট দেখেন, ডেলি কার ডেলি রিসিপ্ট কাটা হয়। এই যে রিসিপ্ট, এই যে রিসিপ্ট,
এখনই যে সার নিয়ে গেলো তার রিসিপ্টটা কই?
রিসিপ্ট করা হয়েছে তো, রিসিপ্ট উনি নেয় নাই, এখন কই এখন গেল উনি, ওনাকে ডাক দাও, আমি রিসিপ্ট দিয়ে দিচ্ছি, অসুবিধা নাই।
এখানে?
এখানে যে বস্তার রেট পনেরোশো, এই রমেন কত রেট যায়? চোদ্দোশো আশি টাকা রেট, চোদ্দোশো সত্তর টাকা রেট। এরা রেট নিতেছে দুই হাজার একুশ টাকা, কারো কাছে উনিশশো ষাট টাকা, কারো কাছে উনিশশো টাকা। এইভাবে সাধারণ মানুষ ধান বিক্রি করে সার কিনতে আসিয়া হিমশিম খাইতেছে। আমরা বাইতে বাই শুনতে শোনার পরে আমি এখানে দোকানে তাই প্রমাণ করলাম এটা সত্যি সত্যি চলছে এবং কোনো মেমো দিতেছে না, কাঁচা মেমো নাই, পাকা মেমো নাই, মুখতে কম্পিউটার টিপতেছে আর পয়সা দিতেছে।
গ্রাহকরা আপনাদের কি জানালেন?
গাহলা আমাদের জানাইলো, বলে দাদা আমরা গরিব মানুষ, আমরা ধান বিক্রি করে ওরা যা করতেছে তাই দিতেছি, আমরা কোনো রিসিপ্ট চাইতেছি, রিসিপ্ট দিতেছে না।
মানে
আর তাদের পয়সা তাদের পয়সা আমরা ন্যায্য দাম পাওয়ার পর তাদের পয়সা তিনশো পঞ্চাশ টাকা কেউ ব্যাক করে দিল, কেউ তিনশো টাকা ব্যাক করে দিল।
মানে এখন কি চাইছেন বা কি
এখন আমরা চাইতেছি, আমি সারের ডিলারকে আমি অনুরোধ করব এবং আমি কিষাণ সেলের অঞ্চল সভাপতি হিসাবে আমি আমাদের ব্যবসায়ী সমিতির কাছে আমি বিচার চাই, যাতে করে ন্যায্য মূল্য সাধারণ মানুষ পায়, এইটুকু আমি ব্যবসায়ী সমিতির কাছে দাবি।
কি নাম দাদা আপনার?
আমার নাম আব্দুল সোবাহান মিয়া, আমি শীতলকুচি পঞ্চায়েত সমিতি বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আর গোলনাহাটি কিষাণ সেলের সভাপতি।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুসারে পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, শিক্ষা আমাদের, ভবিষ্যৎ দেশের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি।
এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি তিন মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর nine zero six four six eight five nine nine seven. তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।